আমরা সবাই শুনেছি যে বিল গেটস ২৩ বছর বয়সে মাল্টিমিলিয়নার হয়েছিলেন, মার্ক জাকারবার্গ ২৩ বছর বয়সে Billionaire হয়েছিলেন, এমনকি অ্যামাজনের ফাউন্ডার জেফ বেজোস ৩৫ বছর বয়সে Billionaire হয়েছিলেন। এদেরকে দেখে আমরা নিজেকে অভিশাপ দিই, কিন্তু বাস্তবতা কি জানেন? বিল গেটস একটি অত্যন্ত ধনী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, যেখানে তার বাবা লয়ার ছিলেন, তার অফিস us এবং চীনে ছিল এবং বিল গেটস এর মা ছিলেন ইউনাইটেড ওয়ের প্রেসিডেন্ট। তার মায়ের বাবা একজন ওয়েলথ ব্যাংকার ছিলেন এবং তার দাদু ন্যাশনাল সিটিজেন্সের ব্যাংকের সভাপতি ছিলেন। বিল গেটস সে সময় MS office $50,000 একজন প্রোগ্রামের কাছ থেকে কিনেছিলেন এবং BIM এর সাথে মাল্টি বিলিয়নার কন্ট্রাক্ট বিল গেটসকে তার মায়ের রেফারেন্সের মাধ্যমে পেয়েছিলেন।
1995 সালে।
যখন জেফ বেজোস অ্যামাজন শুরু করেছিলেন, তখন অ্যামাজনকে প্রথম ইনভেস্ট করেছিলেন তার বাবা মা, যার মূল্য ছিল $245,000, যা আজ প্রায় 2 কোটি টাকা। মার্ক জাকারবার্গের বাবা ছিলেন একজন দাঁত চিকিৎসক এবং তার মা ছিলেন একজন মনোরোগ বিশেষজ্ঞ। এমনকি মার্ককে তার বাবা কোডিং শিখিয়েছিলেন। এখানে আমি এই বলছি না যে তাদের কাবিলিয়াত ছিল না, তাদের সামর্থ্য ছিল না, কিন্তু তার সাথে তাদের পারিবারিক পরিস্থিতি খুব স্ট্রং ছিল। ঠিক আছে, এটা বাদ দাও, এটা খুব উচ্চ স্তরের উদাহরণ। তোমাদের দলে দেখো কিছু বাচ্চা আছে যাদের পারিবারিক পরিস্থিতি খুব স্ট্রং হয়, তাই এটা স্পষ্ট যে তারা তোমার সামনে আর্থিকভাবে স্থিতিশীল হয়ে উঠবে। এই ক্ষেত্রে তুমি যদি নিজেকে অভিশাপ দিতে থাকো, তাহলে তুমি কখনোই সন্তুষ্ট হবে না, কারণ আর্থিক স্বাধীনতা একটি ব্যক্তিগত যাত্রা যা সবার জন্য আলাদা। তোমার পরিবারের পরিস্থিতি এখানে অনেক গুরুত্বপূর্ণ। এই বয়সে তোমাকে আর্থিকভাবে স্বাধীন হতে হবে এমন কোনো সঠিক সময়রেখা নেই। আজকাল আমাদের ইউথ একটি বড় ফাঁদে আটকে পড়েছে। মানুষ বলে যে যত তাড়াতাড়ি ইনভেস্ট শুরু করবে সে তত তাড়াতাড়ি ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট হয়ে উঠবে। এখন আমি এখানে যে উদাহরণটি দিতে যাচ্ছি, কান, মুখ এবং চোখ খুলে শুনুন। ধরো একজন ব্যক্তি প্রতি মাসে 20,000 টাকা আয় করে। সে 20 বছর বয়স থেকে সেভিং অ্যান্ড ইনভেস্টমেন্ট করছে। 25 বছর বয়সের মধ্যে তিনি 5-6 লাখ টাকা সেভিং করেছেন এবং আজ তার মাসিক আয় 40,000 টাকা। আরেকজন আছেন যিনি নিজের আয় 40 থেকে 50% নিজের শিখার পিছনে ইনভেস্ট করছেন। সে কিছু নতুন জিনিস শিখছে, বিশ্ব ভ্রমণ করছে। 25 বছর পরেও তিনি এক টাকাও সেভ করেননি এবং আজ উভয়ের অবস্থা এমন যে একজনের কাছে 5-6 লাখ টাকা সেভিং আছে এবং অন্যর কাছে আছে অনেক অভিজ্ঞতা। এই দ্বিতীয় ব্যক্তি পরবর্তীতে প্রতি মাসে 5 থেকে 6 লাখ টাকা আয় করতে শুরু করে। এর মানে হলো প্রথম ব্যক্তি 5 বছর সঞ্চয় দ্বিতীয় ব্যক্তির মাসিক আয়ের সমান ছিল। আমার মূল কথা হলো যে আমি কখন শুরু করব সেটা ইম্পর্টেন্ট না, আমি সেটা কতটা পরিস্থিতি নিয়ে শুরু করব সেটা গুরুত্বপূর্ণ বা সেটা ইম্পর্টেন্ট। এটি হিউম্যান নেচার, যেখানে নিজের ব্যর্থতার যন্ত্রণা কম কিন্তু অন্য ব্যক্তির সাফল্যের যন্ত্রণা বেশি। কিন্তু অন্য কারোর দিকে তাকিয়ে থাকা বন্ধ করুন, চেষ্টা করতে থাকো, চেষ্টা করা বন্ধ করো না এবং অন্যদের সময়ের সাথে নিজের সময় তুলনা করো না। জীবনের প্রথম পর্যায়ে যতটা সম্ভব নিজেকে পূর্ণ করো, যতটা সম্ভব শেখা ততটা শিখো, যতটা সম্ভব এক্সপিরিয়েন্স নেওয়া ততটা এক্সপিরিয়েন্স করো। কারণ যদি তুমি এখনই সঞ্চয়ের ফাঁদে পা দাও তাহলে তুমি জীবনে পস্তাতেই থাকবে। তোমার সামর্থ্য অনুসারে পরিকল্পনা করো।